হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল কোটি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। স্টোনের শাইনিং প্লাস দেখুন স্টোনের কাজটা যে এত নিখুঁতভাবে করা হয়েছে। গর্জিয়াস ফুল একটা পার্টি গাউন বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আজকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, গোল্ডেন স্টোনের কাজ করা, মাশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন হবে। এটা তিনটা মোট, এটা আজকে টোটাল আমরা তিনটা কালার দেখাবো। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বডি 48 পর্যন্ত থাকবে। খুব সুন্দর একটা বোরখা। এই যে দেখুন হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার বডি থাকবে 48 প্লাস, বডি থাকবে 48 প্লাস। হিজাবেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট হবে, এটা বোরখার যে কোটিটা সেটা অ্যাডজাস্ট হবে। এখানে কিন্তু এই যে দেখুন অ্যাডজাস্ট করা হবে। টোটাল এটা তিনটা কালার থাকবে। কালার তিনটা কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর হবে। এটা অনিয়ন কালারের উপরে খুব সুন্দর একটা কালার দেখুন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে 52 থেকে 56-র মধ্যে থাকবে। এটা চাইলে আপনারা 50ও করে নিতে পারবেন কাস্টমাইজ করে, সেক্ষেত্রে 2 দিন সময় দিতে হবে। এই যে দেখুন একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বোরখা, স্টোনের শাইনিংটাও কিন্তু মাশাআল্লাহ, কালার কম্বিনেশনও খুব সুন্দর। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এই যে দেখুন স্লিপের কাজটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর গর্জেসফুল একটা পার্টি বোরখা। এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। এটার উপরে তিনটা কালার পাবেন আপনারা আজকে, টোটাল তিনটা কালার থাকবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ, মাশাআল্লাহ। ব্ল্যাকের উপরে গোল্ডেন স্টোনের কাজ করা। এটার গর্জিয়াসনেসটা তো সেই লেভেলের আসছে। এটা কিন্তু খুব সুন্দর। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা আপনারা মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপরে। সাইজগুলো অ্যাভেলেবেল 52 থেকে 56-র মধ্যে। চাইলে 50ও কাস্টমাইজ করে নিতে পারবেন, হিজাবেও কাজ করা থাকবে। খুব সুন্দর একটা পার্টি বোরখা মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন। তো আমরা টোটাল কালার দেখলাম আজকে তিনটা কালার দেখলাম। সাইজগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।